তোর চাকার ধুলো লাগার যোগ্যতাও তোর নেই, সরে দাঁড়া।
আজ তোর চাকার ধুলো লাগার যোগ্যতা আমার নেই, মনে রাখিস।
যেদিন সময় বদলাবে সেদিন তোর এই
ম্যানেজার সাহেব, এই গাড়িটার দাম কত?
তোর মতো বোকাচোদা সাত জন্ম বিক্রি করলেও এর একটা চাকা কিনতে পারবি না।
বের হ এখান থেকে, ছোট লোক বাচ্চা, অহংকার করিস না ম্যানেজার। রাগের মাথায় তো বলে এলাম, কিন্তু এখন আমি এতগুলো টাকা কোথায় পাবো?
যে এই নরকের শয়তান দমুন্ডাকে হারাতে পারবে সে পাবে নগদ দুইশো কোটি টাকা আর সোনার মুকুট।
এই সুযোগ, ওই শয়তানকে হারিয়ে আমাকে জিততেই হবে। আজ কি কোনো বাঙালির বুকে দম নেই যে আমার সাথে লড়বে?
আমাদের বীর হাল্ক এই নরকের শয়তান দমুন্ডাকে হারিয়ে জিতে নিয়েছে নগদ দুইশো কোটি টাকা আর এই সোনার মুকুট।
কি রে ম্যানেজার, চিনতে পারছিস? বলেছিলাম না তোর এই পুরো শোরুম আমি পকেটের খুচরো পয়সা দিয়ে কিনে নেব। আজ থেকে এই শোরুমের মালিক আমি।
ম্যাডাম, আজ তোমাদের তো এই বাইক আমার গাড়ির চাকার ধুলোর যোগ্যও না। সস্তা আমি ছিলাম না, সস্তা ছিল তোমাদের তোই অহংকার।
মনে রেখো, সময় বদলাতে এক সেকেন্ডও লাগে না, তাই অহংকার ছেড়ে পরিশ্রম করো। আর গল্পটা ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব বাটনটা ঘুষি মেরে ভেঙে দাও।